সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শনিবারে বসে, আজ শনিবার ১৯ নভেম্বর ২০২২। ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সারগুলো যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। এগুলোর বাজার দরটা কেমন চলছে সে তথ্য দেবো। কত বলছেন?
বলেছি হাটের কথা বলা যাবে না।
হাটের কথা বলা যাবে না, তাই নাকি? আচ্ছা, কত কত চাইছেন চাচা? কত চাইলেন লাস্ট? 15। কত বললো ইনি? কত বললো
1 লাখ ভাঙিবা।
ইনি? কত বলছে? 1 লাখ। আচ্ছা, 1,15,000। দেখছেন, 1 লাখ এবং 1,15,000। এই যে এটা দাঁত তো হয় নাই না ভাই? 1 লাখ এবং 1,15,000। এটা কিন্তু পোষার জন্য। আমরা একটু এই পাশে দেখছি বেশ কিছু, এইগুলো একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? কত দাম কত ভাই?
দাঁত হয়নি ভাই এখন।
দাঁত হয় নাই। কত চাচ্ছেন?
দাম চাই 30।
30। কত বলে?
15 বলে ভাই।
15। দাঁত হয় নাই, 30 চাচ্ছে, 15 বলছে। বেচা বিক্রির দাম
20 হলে ছাড় দেবো ভাই।
20 হলে বিক্রি হবে। 1,20,000। কে চলছে? দেখা দেখি চলছে।
বলেন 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 বলেন, সমস্যা নাই।
কত কত যাচ্ছেন?
ওটা 120 চাচ্ছে।
120। কত বলছেন ভাই? 82 আর 1,20,000। 82 আর 1,20,000।
ভিডিওটাকে আজকে পাওয়া যাবে আজকে
আজকে? হ্যাঁ, কৃষি খামার। কত লাস্ট কত চাইলেন?
দাম চাইছি ভাইয়ের কাছে 100।
লাস্ট চাইলেন 100। 100 এবং 82। তাহলে আপনাদের ভাই এটা আর এটা, এটা কত চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 1,20,000 ভাই।
এখন পর্যন্ত কত দিচ্ছে ভাই?
2000 পর্যন্ত দাম বলতেছে।
2। কেমন বেচা বিক্রি লাস্ট রেট?
5000 হলে বেচবো ভাই।
5। দাঁত হয়েছে কি?
না ভাই,
দাঁত হয়নি। আর এটা এটা এটা
এটা হয়, এটা দেখেন না, দুটো নিচে দুইটাই আছে।
এটার দাম চাচ্ছি 155 ভাই।
155। কত বললেন? 20। 155 আর 120। এটা তো গোস্তের জন্য নাকি ভাই? কতটুকু হবে গোস্ত? গোস্ত কতটুকু হবে? 7 মণ, 6.5 মণ।
6.5 মণ হবে, 6.5 মণ। এখন এইগুলা পালার জন্য ঠিক
এগুলোই
খরচ গরুটা বাড়তিটা বেশি,
মানে শীতের জন্য ক্রস গরুর পাটিটা বেশি।
বাড়তিটা বেশি।
তো দামটা কেমন যাচ্ছে?
দাম তো কম এখন। দেখেন গরু, দেখেন গরু সবগুলো আটকে আছে।
কম,
এখন বাজে 2:30 3টা বাজে, এখন কোনো গরু বেচা কিনা নাই।
ব্যাপক গরু আটকে আছে। আচ্ছা আচ্ছা,
বাজার খুবই খরচটা খুবই বাজার খারাপ আছে।
বাজার খারাপ। এটা কত বলছেন?
1,20,000
20। ভাই কত চাইলো লাস্ট?
150
150। কয় মণ? 6.5 মণ গোস্ত হবে বললেন।
মাংস হবে এটা।
40-এর নিচে বিক্রি হবে না ভাইয়া।
40-এর নিচে বিক্রি হবে না। আচ্ছা, বাজার খারাপ।
বর্তমানে বাজার খুব খারাপ।
আর এগুলা কাদের?
তুমি যাও তো। এই বাবাজি আবার ফোন দিছে, তুমি আবার ফোন দাও, যাও।
কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত চাইলেন চাচা?
দাম 220 চাই আছি,
220। এইটা এখন পর্যন্ত কত বলছে?
এটা 180 পর্যন্ত বলতেছে,
180। লাস্ট বেচা বিক্রি রেট?
90 চাইছি লাস্টে।
লাস্ট 90। গোস্ত কেমন হবে ভাই?
9 মন,
9 মণ। পাশেরটা
পাশেরটা আপনার 8.5 মন।
8.5 মণ। এটা কত হলে দেওয়া যাবে?
এটা আপনার লাস্ট 175 দাম চাইছি।
লাস্টে 175, মানে এর নিচে ভাঙানোর সম্ভাবনা নাই। আচ্ছা আচ্ছা, 175। এগুলো ভালো আছেন ভাই? এটা কত চাচ্ছেন? 260। 260। ভাই কি দাম বলছেন? কত বললো উনি?
দাম বলছে 30।
30। 125 30। ও আপনি বলছেন 90।
হ্যাঁ জোড়া। বর্তমানে এই খরচ গরুটা যারা পুষবে তারা লাভবান হবে, এটা একদম বাস্তব কথা। এখন বর্তমানে এই যেগুলা গরু এখন এগুলা ঠান্ডার জন্য ভালো,
হ্যাঁ, শীতকালে ঠান্ডা জন্য ক্রস গরু ভালো,
খুবই ভালো। এরা তো ঠান্ডা মনে করো ইয়ে হজম করতে পারবে ভাই।
হজম করতে পারবে ঠান্ডা।
এদেরকে এখনো ঝুল পড়া যাবে না, ঠান্ডা তো ঝুল পড়বে না, বিনা ঝুলে থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর খাইলে মনে করো চেহারাটা ইয়ে হবে, বাড়বে।
মেকআপ হবে। তো আপনি দেখলাম যে তখন থেকে কিনছেন, মূলত কি জন্য কিনছেন?
নিজের জন্য? নিজের জন্য বলতেন খামারের?
না না না, খামারে তো আছে ক্রস আমার। আমার এখন যা আছে মনে করেন 5-6টা ক্রসে আছে।
ও আচ্ছা আচ্ছা, ক্রসে আছে।
আবার দেশি এখন ব্যবসার জন্য নিব।
আর আজকে এটা কি জন্য কিনছেন? ব্যবসার জন্য।
হ্যাঁ, ব্যবসার জন্য নিয়েছিলাম।
তা আজকে কয়টা কিনলেন, কয়টা বিক্রি করলেন?
আজকে কিনছিলাম তিনটা।
হাটে কিনলেন তিনটা, হাটে এসেই তিনটা কিনে বিক্রি করলেন কয়টা?
হ্যাঁ, তিনটা হাটে এসে তিনটা কিনছি। হ্যাঁ, তিনটা বিক্রি হয়ে গেছে, এখন আর একটা কিনে রাখছি।
তিনটা কিনে তিনটা বিক্রি হয়ে গেছে, এখন আরেকটা কিনছেন।
হ্যাঁ, তিনটা বিক্রি হয়েছে, হালকা লাভ মনে করো 2000 টাকার মতো হয়েছে, খুব কম।
কত হয়েছে তিনটা কিনে তিনটা বিক্রিতে? তিনটা কিনে তিনটা বিক্রিতে 2000। আজকে একটু কম হয়েছে।
বাজারটা খারাপ, বাজারটা খারাপ।
তো এ জোড়া কি একসাথে দাম দিচ্ছেন?
হ্যাঁ, একসাথে দাম দিচ্ছে।
কত জোড়াটা দিচ্ছেন? 1,90,000। আর কত চাইলো উনি লাস্ট? 230। 1,90,000 আর 230।
ও বাবা, সিঙ্গি ভাঙে দিবেন? হ্যাঁ, ভাঙে দিলে কত মেলা বানাবো আমার।
তো কাউসার ভাই, এখন কিনে তো হাট তো শেষের দিকে, এখন কিনে আবার বিক্রি করবেন কোথায়
আজকে তো বেচা যাবে না, ভাগ্য ভালো থাকলে বিক্রি হতে পারে, না হলে তো নিয়ে যেতে হবে বাসায়।
তাহলে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে
কারণ কম রেটে পাইলে তো কিনতে হবে ভাই, যদি কম রেটে পাওয়া যায় কিনতে হবে, চিপে চিপে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও আপনার তো কিনতে হবে।
বেশি গরু কিনে লাভ নেই ভাই, হাটে ঘুরে ঘাটে দুটা তিনটা গরু কিনলে মনে করেন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এখন ঝাপাঝাপি করা যাবে না, ঝাপাঝাপির দিন আছে আরো 2 মাস পর, ওইটা জানুয়ারি মাস থেকে শুরু হবে।
না না,
যেমন যত গরু কিনবেন, যদি 7টা গরু কিনেন তারপরে লাভ হবে।
ওগুলো বিক্রি হবে, কিন্তু তবুও লাভ হবে।
চোরাও যদি হয়ে যায় 500-1000 টাকা গরুটা কিনতে, তবুও ইনশাল্লাহ মনে করেন লাভ হয়ে যাবে।
কিন্তু এখন এখন মানে আপনাদের ব্যবসা নাই,
এখন গরুর থেকে কাস্টমার অনেক কম, আর তখন গরু থাকবে কম, কাস্টমার থাকবে বেশি, অনেক বেশি কাস্টমার থাকবে, কারণ সবার হাতে টাকা থাকবে কেনার জন্য সবাই।
অনেক কম, কাস্টমার থাকবে বেশি। আচ্ছা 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 আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা, তাহলে গরু কেনার উপযুক্ত সময় হচ্ছে এখন,
এখন খামারের জন্য উপযুক্ত সময়। এই ক্রস অবশ্যই কম।
রেটটাও একটু রিজনেবলের মধ্যেই আছে।
এই গরু কি কম?
আচ্ছা আচ্ছা,
এগুলা গরু মনে করে 105-7 বিক্রি, গরুর দামে তো চাওয়া যায় ভাই, কিনে ভাঙি।
হ্যাঁ, এটা কোথাও দেওয়া যাবে ভাই?
ভাই বলতে 90 92 95 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, কত করে দিবে?
95 হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এটা 95 হলে বিক্রি হবে।
বাজারে খারাপ, বাজার খুবই খারাপ।
হ্যাঁ ভাই, গরুর দাম কম তাই নাকি?
গরুর দাম কমাই।
কয়টা বিক্রি করছেন?
90,000।
90,000 কত? আর কত চাইলেন লাস্ট?
আবার ভাঙিয়ে দিলে নিব,
আপনি কত হলে নিবেন?
100 পার করে তাই দিয়ে রাখ না।
100 বার করে। আর আপনি কত বলছেন?
90 আমার ভাঙিয়ে দিলে নিয়ে আসবো। আমার তো কম দামে কিনবে আমি ভাই, গরুটা নিয়ে গেলে খরচ আছে 2000 3000 3000।
90 ভাঙে নিবা বলবেন। না না, খরচ আছে। আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড, মানে কেনাকাটার সাথে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ, আছে কিনা? 0175 8223 171।
0175 8223 171।
জি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।